টানা তিন ঘন্টা ঘাস খাইতেছে বাজান রে। আমি ছাগলের দিকে চাইয়া রইছি বাজান রে, ছাগলের বাচ্চাটির পেটটা টিম টিমায়।
কথা কোন ঠিক কিনা?
মিয়া কি ঠিক আইরা গাইরা ওয়াজ করেন আর ভালো ভালো বক্তাকে দুর্নাম করেন, এর লাগে তো আপনাকে মাহফিলে লোক হয় না।
ওরে দর্শক ভাইয়েরা, আমি একটা জিকির ধরবো বাজান রে, আমার সাথে সাথে আপনারাও জিকিরটা ধরবেন।
দেশে আইলো আইডল বক্তা, আমগো যত মাথা ব্যথা। দেশে আইলো আইডল বক্তা, আমগো যত মাথা ব্যথা। আগ মাহফিলে বিশ লাখ মানুষ, আমগো মাহফিলে নাইকা। যাও দুই সাইড কামাইতাম, তাও দিছে বাত মাইরা। দেশে আইছে ভাইরাল বক্তা, আমগো যত মাথা ব্যথা।
আরে কথা কোন ঠিক কিনা?
মনোযোগ দিয়ে শুনবেন বাজান রে। গত শনিবারে বাজারে গেছি পাঁচ হাজার টাকা নিয়ে একটা ফুটফুটে ছাগল কেনার জন্য। ছাগলটা কিনে আনছি বাজান রে, ঘরে রাখার মতো কোনো জায়গা নাই। সকালে ঘাস কাটতে গেছি আমি খাওয়ানোর জন্য, ছাগলকে কিছু নাই। সারা রাত ছাগলটা আমার সাথে ছিল বাজান রে, মে মে করতেছে। একটু পরে ফুটফুটে বাচ্চাটা। সকালে সকাল হয়ে গেল। সকালে উঠে দেখলাম ছাগলটারে কিছু খাওয়ান লাগবো। ছাগলটারে আমি মাঠে নিলাম। টানা তিন ঘন্টা ছায়া থাকলাম বাজান রে।
এই মিয়া ভালো করে ওয়াজ করেন, মানুষের গীবত কোন করে, এর লাগে তো আপনাকে মাহফিলে মানুষ হয় না।
হেই মিয়া, কি আর লোক হয় না? তুমি গণ্যা দেখো, আমার মাহফিলে পাঁচ লক্ষ লোক আছে।
এক দুই তিন চার পাঁচ, পাঁচ লক্ষ নাই, পাঁচজন আছে।
হইছে, আর বন্ডামি করলাম না। এখন বয়ান পেশ করবেন আমার চেয়ে বড় বন্ড, শয়তানের বন্ধু, সারা গায়ে চুলকানি, পাশার ভিত্তে খাইজানি, মঞ্চে ওইটা চিৎকার পারনি, গিবদে শিরোমণি, কুতুবে শয়তানি, বিশিষ্ট চিৎকার বক্তা জনাব ক্যাচারো ইবলিশি ফ্রম উগান্ডা।
ওম শয়তানু ফাইজলামু চিক্কারু। বাজান রে, এতক্ষণ মনে হয় আমার বয়স সবাই জেনে গেছেন। I am from Katatolia. আমি এই বাংলার জমিনে অনেক দিন যাবৎ ওয়াজ করছি। ওয়াজ করে দীর্ঘদিন ধরে আমার ভালো টাকা পয়সা ইনকাম হয়েছিল, ভালো মন্দ খাওয়ার সুযোগ ছিল। পরে কি জানি হলো, বিদেশ থেকে এক ভাইরাল বক্তা এসে আমাদের ভাত মেরে দিল।
এই মিয়া, বন্ডামি করেন দেখে তো মানুষ আপনি করে বন্ডা কয়। কার মাহফিল বেশি লোক হইলো, কার মাহফিল কম লোক হইলো, এগুলা বাদ দিয়া ঠিক করে ওয়াজ করুন, তাইলে আপনার মাহফিলও বেশি লোক হইব।
এই গেন্দা, তুমি চুপ করো। তুমি জানো কি, যতদিন পর্যন্ত ওই বক্তাকে বাংলাদেশ থেকে বিদায় করা না যাইতে পারতাছে, যে পর্যন্ত তাদের রসগুলোকে বন্ধ না করতে পারলে, তাদেরকে বাংলাদেশ থেকে বিতাড়িত না করতে পারলে, আঙ্গমতো বন্ড, দুশ্চরিত্র, সুদখোর, লুচ্চা, এদের ভাত নাই নাই নাই। আরে কথা কোন ঠিক কিনা?
বাজান রে, শুধু তাই না, এই ভালো বক্তারা এত ভালো সুনাম অর্জন করেছে, তারা চাইলে বাংলাদেশের প্রধানমন্ত্রীও হতে পারে, তারা স্বরাষ্ট্রমন্ত্রীও হতে পারে। তারপর আমরা বিভিন্ন দলের সাথে হাত মিলিয়ে ওইসব ভালো বক্তাদেরকে বাংলাদেশ থেকে বিতাড়িত খেদাইয়া আমাদের ভণ্ডামি কায়েম করতে পারবো। কথা কোন ঠিক কিনা?
ওই ওরা তো বক্তার লাইন ভাব ধরছে, ওরা তো আসলে শয়তান।
খুব মনোযোগ দিয়ে শোনেন ভাইরা, এইসব ভালো মানের বক্তাদের যদি আমরা বাংলাদেশ থেকে বিতাড়িত তাড়াইতে না পারি, তাহলে ভবিষ্যতের বাংলাদেশ হবে ইসলামের বাংলাদেশ, শান্তির বাংলাদেশ। তখন আমাদের মতো ভণ্ড লুচ্চা বাটপারদের কোনো বাদ থাকবে না। তো চলুন আমরা সব ভণ্ডরা মিলে আমরা একটা সংস্থা তৈরি করি, যার মাধ্যমে আমরা এই বাংলাদেশে ভণ্ডামি, লুচ্চামি, বাটপাড়ি, সুবিধাবাদী ওয়াজ কায়েম করতে পারবো।
তখন তো ভণ্ডদের জন্য বাংলাদেশে ভালো ওলামা একরাম থাকতে পারে না। ভণ্ডদের বিরুদ্ধে direct action, direct action, direct direct action, ভণ্ডদের বিরুদ্ধে ডাইরেক্ট অ্যাকশন। ধর তখন তো ভণ্ডদেরকে বাংলাদেশ থেকে তাড়ান লাগবো, তাহলে দিন ইসলামের বাংলাদেশ হইব।
হ্যাঁ হ্যাঁ।